ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. يا رب العالمين, আমি অধম গুনাহগার আল্লাহ হুফাজে কেরামদেরকে নিয়ে, উলামায়ে কেরামদেরকে নিয়ে, দাড়ি পাকা আমার মুরব্বী বাবাদেরকে নিয়ে, যুবক ভাইদেরকে নিয়ে, পর্দার আড়ালে আছে আমার মা বোনেরা, আল্লাহ তাদেরকে সঙ্গে নিয়ে, বিশেষ করে আমার প্রিয় মানুষ আল্লাহ গো, আমার প্যান্ডেলের পাশেই বসে আছে মালিক, নানু এবং খালামণি আছে গো, আল্লাহ তাদেরকে সহ সঙ্গে নিয়ে তোমার শাহী দরবারে দোকানে হাত তুলেছি, মেহেরবানি করে আমাদের হাত তুমি কবুল মঞ্জুর করে নাও।
আল্লাহুম্মা আমিন।
এতক্ষণ পর্যন্ত যত আলোচনা হয়েছে সকল ত্রুটিগুলো ক্ষমা করে দিই, হাদিয়া লক্ষ কোটি কোটি গুণে বাড়াইয়া ইয়া রাব্বুল আলামিন, হাদিয়াগুলো লক্ষ লক্ষ কোটি কোটি গুণে বাড়াইয়া প্রাণের রাসূলের কদম মোবারকে পৌঁছাইয়া দাও। সাহাবায়ে কেরাম তাবিন তাবে তাবিনদের কদমে হাদিয়া পৌঁছাইয়া দাও। আল্লাহ গো, বাংলার জমিন ইসলাম এনেছে তোমার বন্ধু ওলিরা, শাহজালাল মুজাররদি আপনি থেকে আজ পর্যন্ত যত হক্কানি আল্লাহর ওলি পৃথিবী ছেড়ে চলে গেছে, প্রত্যেকের কদমে হাদিয়া পৌঁছায়া দাও। আল্লাহ মেহেরবানি করে পিপিও দৈনিক বাজার কমিটির উদ্যোগে আজকের এই মাহফিল, ইয়া রাব্বুল আলামিন, যারা আজকে টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকে যারা এই মাহফিলের আয়োজন করেছে, আল্লাহ তাদের আপনজন জানি না কে রে কবরে আছে। আল্লাহ কবরের মতো ভয়ঙ্কর আর কিছুই হতে পারে না রে। ও মালিক, আপন স্বজন যারা শীতের মধ্যে বসে বসে তোমাকে ডাকছে গো মালিক, তাদের আপন স্বজন যারা কবরে, প্রত্যেকের কবরে হাদিয়া তুমি পৌঁছে দাও, প্রত্যেকের কবরগুলো জান্নাতের টুকরা করে দাও।
আমিন। আমিন।
সকালটা সন্ধ্যা নবীজির দিদার তুমি নসিব করিয়ে দাও।
আমিন।
আল্লাহ আজকে যারা এখানে ব্যবসায়িক আছে আমার মেলার আয়োজন করেছে, তাদের সকলার এবং উপস্থিত যারা আছে সকলকে তুমি কবুল ও মঞ্জুর করে দাও। সকলার জীবনের গুনাহ করে তুমি মাফ করে দাও। সকলার হায়াতের মধ্যে তুমি বরকত দিয়ে দাও। আসমানে বলো আসমানে, জমিনে বলো জমিনে, হাওয়ায় বলো হাওয়ার সাথে তুমি মিশিয়ে দাও। ইয়া রাব্বুল আলামিন, মেহেরবানি করে ইয়া পাক পরওয়ারদিগার, আল্লাহ আমাদের মধ্যে যারা অসুস্থ তুমি সবাইকে সুস্থতা তুমি দান করে দাও। আল্লাহ যারা পড়াশোনা করছে জেহেন শক্তি তুমি বাড়িয়ে দাও।
আমিন।
আল্লাহ যারা বিদেশ যেতে চায় যাওয়ার ব্যবস্থা তুমি করে দাও।
আমিন।
কৃষিকাজে যারা যুক্ত কাজের মধ্যে তুমি বরকত দাও। আল্লাহ যাদের মা বাবা দুনিয়ায় বেঁচে আছে হায়াত তুমি বাড়িয়ে দাও।
আল্লাহ। আমিন।
মা বোনদেরকে তুমি পর্দা করে চলার তৌফিক তুমি দান করে দাও। আল্লাহ যারা আজকে মাহফিলের আয়োজন করলো, মাহফিল কমিটির প্রত্যেকটা সদস্যকে তোমার কুদরতের তুমি দিলাম জামিন, তুমি আল্লাহ নিজে হয়ে যাও। আল্লাহ তাদের ব্যবসার মধ্যে অনেক বেশি বরকত দিয়ে দাও। ইয়া রাব্বুল আলামিন, মেহেরবানি করে ইয়া পাক পরওয়ারদিগার মালিক রে মালিক আল্লাহ গো, তুমি চাইয়া দেখো কত মানুষ হাত তুলেছে, জানি না কে রে তোমার প্রিয় মাহবুব বান্দা গো আল্লাহ। আল্লাহ তোমার সেই প্রিয় মাহবুব বান্দা যিনি আছে তার উসিলায় আজকের মাহফিল তুমি কবুল করে নাও। প্রত্যেকটা ঘরে ঘরে তোমার কাছে রহমত বর্ষণ করে দাও, প্রত্যেকটা কবরবাসী কবর আযাব তুমি বন্ধ করে দাও। আল্লাহ গো, নানু আমেরিকা থেকে এসেছে, খালামণি আমেরিকা থেকে এসেছে। আল্লাহ নানু এবং খালামণি আল্লাহ তাদের দুজনকে তুমি সুস্থতা দান করে দাও। আল্লাহ সুন্দরভাবে এসেছে, সুন্দরভাবে আবার আমেরিকায় যাওয়ার তৌফিক তুমি দান করে দাও। আল্লাহ নানু খালামণি এবং তাদের ফ্যামিলি পরিবার আমার সামনে বসে আছি ইয়া রাব্বুল আলামিন। আল্লাহ যিনি আমাকে দাওয়াত দিয়েছেন আব্দুল ওয়াদুদ সাহেব, আল্লাহ উনি এবং ওনার ফ্যামিলি পরিবার সন্তান সন্ততি মা বাবা আপন স্বজন সবাইকে তুমি কবুল করে নাও, সবার উপর তোমার কাছে রহমত বর্ষণ করে দাও। এই মাহফিলটা যেন প্রতি বছর করতে পারে আল্লাহ, তাদেরকে সেই তৌফিক তুমি দান করে দাও। আল্লাহ খালামণি দোয়া চেয়েছে, কয়েকদিন আগে ওনার জেঠু মারা গেছে, আল্লাহ উনি লন্ডনে, আল্লাহ ওনার কবর তুমি জান্নাতের টুকরা করে দাও, ওনার বাবার কবর জান্নাতের টুকরা করে দাও। আল্লাহ নানা কবরে চলে গেছে, ওনার কবরটাকে তুমি জান্নাতের টুকরা করে দাও। আল্লাহ তাদেরকে বাতিল ফেরকা থেকে পরিপূর্ণ হেফাজত তুমি করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ মরার আগে সোনার মদিনা তুমি দেখাইও ইয়া রাব্বুল আলামিন। মৃত্যু দশার আগে জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দিও। আল্লাহ গো, আগামী জানুয়ারির তেরো তারিখে কাছে এত একটা মাহফিল, আল্লাহ ডেটটা তারা পিছিয়ে নিতে চায়, আল্লাহ তারা দোয়া চেয়েছে, সবাইকে তুমি কবুল করে নাও। আল্লাহ প্রবাসীরা দোয়া চেয়েছে, তাদের প্রবাসীদেরকে কবুল করে নাও। এলাকার মধ্যে কবরবাসী প্রত্যেকটা কবর আযাব বন্ধ করে দাও, প্রত্যেকটা ঘরে ঘরে তোমার কাছে রহমত তুমি বর্ষণ করে দাও। গোটা পৃথিবীর মুমিন মুসলমানগুলোকে তোমার প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত করে নাও। দয়া করে ক্ষমা করো মনিব আমার, ভিখারি রহিব বসে ছাড়িব না ধার, কহিবার নাহি কিছু আমি গুনাহগার, সব কিছু মেনে নেব পরওয়ারদিগার, ভালো মন্দ সবই আছে তোমার জমিনে, ধরিবে না দোষ প্রভু আশা রাখি মনে। ছোট বড় সব কাজে কর মেহেরবানি, তুমি তসবি তুমি হাসিবি তুমি রব্বানি। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ যেদিন আখিরি বিছানায় শুইব, শয়তান ইমান নিয়ে কারাকারি শুরু করবে গো। ওই কঠিন বিপদের সময় প্রাণের নবীজির নোরানি চেহারা মোবারক দেখা দেখাইয়া আমাদের প্রত্যেকের জবানে ও কলবে জারি করে দিও মধুর কালেমাটুকু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।